বাকি মানুষ আইও না, আইও না প্লিজ।
শিলচরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে শনি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা। শুক্রবার রাতে শিলচর শহরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এলাকায় অবস্থিত শনি মন্দিরে সংঘটিত হল দুঃসাহসিক চুরির ঘটনা। চুরের দল মন্দিরের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে লুটপাট চালায়। চুরেরা মন্দিরের বিভিন্ন সামগ্রী সহ শনি দেবতার প্রতিমার কয়েক লক্ষ টাকার সোনার অলঙ্কার নিয়ে যায়। শুধু চুরি নয়, প্রতিমা ভাঙচুর করে মারাত্মক ক্ষতিসাধনও করে তারা। শনি দেবতার প্রতিমার দুই হাত ভেঙে দেওয়ার পাশাপাশি মন্দিরের ভেতরে বহু সামগ্রী নষ্ট করা হয়। শনিবার সকালে পুজো দিতে আসা ভক্তরা ঘটনাটি প্রত্যক্ষ করে আতঙ্ক হয়ে পড়েন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সিআইডি কুকুর নিয়ে তদন্ত শুরু করে। ঘটনার পর উত্তেজিত জনতা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন। স্থানীয় এক ভক্ত ক্ষোভ প্রকাশ করে বলেন, এটি শুধু চুরি নয়, আমাদের ধর্মীয় অনুভূতির উপর আঘাত। পুলিশের উদাসীনতার কারণেই একই ঘটনা বারবার ঘটছে। আরেকজন স্থানীয় বাসিন্দা বক্তব্য, মন্দিরের সিসিটিভি থাকা সত্ত্বেও চুরির ঘটনা ঘটেছে। রাতে নিরাপত্তার জোরদার করা জরুরি, না হলে এই ধরনের ঘটনা চলতেই থাকবে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হন শিলচর সদর থানার ওসি অমিত সিং। তিনি উত্তেজিত জনতাকে আশ্বাস দেন যে চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের পাকড়াও করা হবে। পুলিশের আশ্বাস পাওয়ার পর স্থানীয়রা সড়ক অবরোধ তুলে নেন।
ইনচার্জ ছাড়া আইসি, এর লাগে আমরা ইয়ে ইয়ে করা হয়েছে না, ইনচার্জের লই যাও, ঠিক আছে? আর এদিকে ইয়ের একটু কইয়া দিলে আপনার থানা ও আইসে আইসে আইসে।
আমি সকালে।
বাকি মানুষ আইও না বা, আইও না প্লিজ।
আমরা একটাই অনুরোধ মন্দিরের পক্ষ থেকে, অনেকবার চুরি হয়েছে আমাদের মন্দির, শুধু প্রণামী চুরি হয়েছিল, তার বিনিময়ে আমরা এফআইআর করেছিলাম, জানি না কি হয়েছে কি না, এখন মতো কিছু বুঝতে পারি না। গতকালকে রাত্রে যে ঘটনাটা ঘটেছে এটা আমরা মন্দিরের জন্য একটা দুর্ভাগ্যজনক, এবং আমি রাঙ্গিয়াখালী ওসি মহাশয়কে একটা রিকোয়েস্ট করছি, উনি যেন অতি সত্বর আমাদেরকে এই চুরের একটা সন্ধান মিলিয়ে দেন এবং আইন অনুযায়ী যেন ওকে শাস্তি দেওয়া হয়। সবার কাছে আমরা রিকোয়েস্ট, আপ জনতার কাছে সবাই আমাদেরকে সাহায্য করুন, আমরা কিভাবে এই চুর থেকে বিরত থাকতে পারি এবং চুরকে আমরা কিভাবে প্রতিবদ্ধ করতে পারি, তার জন্য আমি প্রশাসনের কাছে বিনোদ অনুরোধ রাখছি।
জনসাধারণকে জনসাধারণ
আমাদের যে স্বর্ণালঙ্কার যারা দোকানদার আছেন ওদের কাছে আমরা কমিটির পক্ষ থেকে একটা অনুরোধ রাখছি, যদি কার দোকানে এই সমস্ত জিনিস নিয়ে যায় তার জন্য আমাদেরকে আমাদের মন্দিরের জন্য সঙ্গে একটু যোগাযোগ করবেন।
দোকানদার আছে,
আমাদের মন্দিরের ঠাকুরের ছিল ছোড়া ছিল প্রায় মটুক, এটা প্রায় বিশ পঁচিশ ভরি রূপার ছিল, এবং আমাদের এই মন্দিরের ঠাকুরের সোনার দুইটা চেন ছিল এবং হাতে বালা ছিল, অনেক কিছু আরো অলঙ্কার ছিল।
মোটর সোনার চেইন দুইটা।
তার জন্য চুরি যে চুরি করেছে ওরা কিন্তু যে কোনো জায়গাতে এটা ভাঙাইতে পারে। সুতরাং সবার কাছে আমরা বিনীত অনুরোধ রাখছি, স্বর্ণ অলঙ্কারের দোকানদারদের কাছে, ওরা যদি এ আপনাদের কাছে নিয়ে যায় মন্দিরের কমিটির সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।
এর আজকের যে ঘটনা হয়েছে, বিগত অত বৎসর থেকে কোনোদিন আমরা মন্দিরে এরকম চুরি হয় নাই। চুরি হয়েছে অতদিন প্রণামে চুরি হয়েছে হয়েছে ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকের যে ঘটনা হয়েছে এটা মন্দিরের ভিতরে ঠাকুরের অলংকার তো নিচে কোনো ব্যাপার না, তো অলংকার লইয়া যেত গিয়া সবচেয়ে বড় ঠাকুরের হাত ভাঙ্গিয়া লইয়া গেছে। অলংকার তো অনেকগুলা ছিল, যেটা সবচেয়ে বড় হইল গিয়া সোনার জিনিস, দুইটা সোনার চেইন, চারটা লকেট, ঠাকুরের মোটুক, রূপার বহুত বড় একটা চেইন আছিল, বিশ বাইশ ভরির সোনার রূপার, সব ভাঙ্গিয়া একদম নারায়ণ শিলা পর্যন্ত লইয়া গেছে গিয়া। নারায়ণ শিলার মধ্যে দুইটা সোনার চৌক আছিল দেখিয়া নারায়ণ শিলা পর্যন্ত লইয়া গেছে গিয়া। যেই নিচে এটার প্রশাসনের কাছে ওইটাই রিকোয়েস্ট, যাতে তার শাস্তি খুব বড় বিশেষ দরকার। এটাই আমার বক্তব্য। আমি পূজারী হিসাবে কইরাম, সবচেয়ে বেশি কষ্ট লাগে ঠাকুরের যে হাত ভাঙছে, যে ওইটাই সবচেয়ে বড় জিনিস। দুইও হাত ভাঙ্গিয়া ঠাকুরের হাতের বালা দুইটা লইয়া গেছে। সবের কাছে ওইটাই রিকোয়েস্ট, যদি কেউ দেখুন মন্দিরের কমিটিতে যোগাযোগ করবা। ঠাকুরের চূড়া একটা আছে বহুত বড় মটুক।